আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মটর শাক ভাজা। সবসময় ভিডিও করতে ভালো লাগছে না আজকাল, কেন জানি জানি না, আজকাল নিজেকে খুব একা একা লাগতেছে। যাই হোক, মটর শাকের সাথে আমি পেঁয়াজের কালিও দিয়ে দিয়েছি। তারপরে এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব, হাফ সেদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। আর আপনারা যদি শাক একদম প্রপারলি সবুজ কালার আনতে চান তাহলে একদমই ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলেই শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি ঢাকা না দিয়েই সেদ্ধ করে নেব। পরে আমি লবণ অ্যাড করছি যাতে শাকটা একদম গলে না যায়। আমার কাছে একদম গলা শাক ভালো লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো একদম গলে গেলে সেই শাকটা ভালো লাগে না খেতে, আস্তে আস্তে থাকে সেটা খুবই ভালো লাগে। তো আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে নেব। আমার শাকটাও হয়ে গিয়েছে, দেখতেই পেরেছেন। তারপর আমি শাকটাকে বাগার দিয়ে নিয়েছি। একদমই এতটা সুন্দর আর একদম পারফেক্ট সবুজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ থাকবে। আপনারা কোনোভাবেই ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ করবেন না। ঢাকা ছাড়া শাকটাকে সেদ্ধ করলে তাহলে আপনার শাকটা সবুজ কালার আসবে। যাই হোক, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য আবার অসংখ্য ধন্যবাদ। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আসলেই ভালো লাগছে না আজকে, জানি না কেন, হয়তো এমনিতেই ভালো লাগে না, জানি না আসলে মনের কি হয় বলা যায় না, বলা বড়ই মুশকিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।